আমি আপনাদের কাছে কি বলবো, আপনারা সকল মিডিয়ার লোকেরা আছেন, আমি আপনাদের কাছে কি বলবো, কিছু বলতে চাই না। আমার অবস্থা খুব খারাপ। আমার তিনটে ফুলাভান স্বামী আমার উপহার দিয়ে গেছে, উপহার স্বরূপ করে দিয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন, আমার একটা ছেলে দুইটা মেয়ে, এই উপহার নিয়ে যাতে সারা জীবন কাটায় দিতে পারি। আর আমি যাতে আমার ফুলাবান্দিরে স্বামী মেয়ে মৃত্যু অবস্থায় তাকে দোয়া করে গেছে, আমার ফুলাবান্দি আল্লাহ দেখবো, আমার ফুলাবান্দি তোমার কাছে দিয়ে গেলাম, তার কথা যেন আমি রাখতে পারি, আর আমি যেন তার কথা মতো তার ফুলাবান্দিকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। এটি আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন। আর বাচ্চাদের ভবিষ্যৎ, হ্যাঁ বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে অবশ্যই থাকবো। সে ছিল একজন ভালো ফায়ার ফাইটার, আমি সবার মুখ থেকে শুনছি এবং জানি। সে আরো দুই তিনবার আহত হয়েছে এই ফায়ার সার্ভিসে কাজ করতে যায়, এবারও হয়েছে। এবার তা সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তার জীবন মরণের প্রশ্ন হয়েছে। লাস্টে সে দেশের এবং জনগণের জন্য কাজ করতে গিয়ে দেশের জন্য সে জীবনে লাস্টে দিয়ে দিল। সে কোনো বউ ফুলামানের চিন্তা করে নাই, সে তার বাচ্চাদের চিন্তা করে নাই, সে দেশের চিন্তাই করছে, করে সে তার জীবন দিয়ে দিছে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সদস্য মহোদয়, আপনারা সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সে চাকরি করতো, মাস শেষে বেতন পাইতো, আমার কিছুই নাই। আমার পোলাপানগুলা ছোট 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 বাচ্চা, একটা ফাইভে পড়ে, একটা টুতে পড়ে, আর একটা সাড়ে চার বছর। ওরা যাতে আমি ভালোভাবে লেখাপড়া করাইতে পারি আমার ছেলে মেয়েরা, এবং তাদেরকে যেন আমি মেয়েরা ভালো একটা স্কুলে পড়াশোনা করার সুযোগ দান করে, আমার তাদের কাছে অনুরোধ রইল। এবং তারা যাতে আমারে আমার খোঁজ খবর নেয় এবং আমার সাহায্য সহযোগিতা করে, ইয়ার ছাড়া আমার কোনো উপায় নাই। এটা হচ্ছে আমার তাদের কাছে অনুরোধ। তারা যদি আমার সহযোগিতা না করে, আমি এই পোলাপান নিয়ে আমি দিন পাড়ি দিতে পারবো না। তাদের কাছে আমার অনুরোধ রইল। আর ছোট বড় ভাই ও বোন, সরি বোন না ভাই, আপনাদের সবার সাথে ছোট বড় সবাই ভাই বোনের সাথে মোটামুটি ভালো পরিচয় আছে, শামীমের মোটামুটি আছে, সবার সাথে চলছে। আপনারা সবাই তারে ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখে দিবেন। আর যদি আপনাদের সাথে ছোট বড় ভাইদের সাথে কোনো টাকা পয়সা লেনদেন থাকে, আপনারা জানতে থাকেন, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি এই ঋণ পরিশোধ করার জন্য আপনার চেষ্টা করব। কেননা মানুষ দিছে মানুষের ঋণ না দিয়ে মরে সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। ঋণ পরিশোধকারী ঋণ প্রবেশ করতে হয়, তা আপনারা আমাকে জানাইবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।